সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুর
বাসায় অভিযান চালিয়েছে সেনাবাহিনী।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর বাসা থেকে কিন্তু বিপুল পরিমাণের টাকা এবং স্বর্ণালংকার উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনী।
কুষ্টিয়া ২ আসনের এমপি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু ও তার স্ত্রী আফরোজা হকের বিরুদ্ধে ৫ কোটি টাকার অবৈধ সম্পদ ও ১২ কোটি টাকা মানি লন্ডারিং এর মামলা করেছে দুর্নীতি দমন কমিশন।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু আওয়ামী লীগের সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুর বাসায় কিন্তু সেনাবাহিনীর কড়া অভিযানে বিপুল পরিমাণে অর্থ এবং স্বর্ণালংকার মিলেছে, যেটা দেখলে কিন্তু দর্শক আপনারা রীতিমতো চমকে উঠবেন একেবারে, যে হাসিনার ক্ষমতাকে কাজে লাগিয়ে কি পরিমাণ টাকা কামিয়েছেন এই হাসানুল হক ইনু এবং মানুষের জমি দখল থেকে শুরু করে আরো কি কি না করেছেন এই হাসানুল হক ইনু, সেগুলো কিন্তু এখন গ্রেপ্তারের পর থেকে কিন্তু একে একে বেরিয়ে আসছে এবং তার স্বীকারোক্তির ভিত্তিতেই কিন্তু তার বাসায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণে অর্থ উদ্ধার করেছে সেনাবাহিনী, যেটার কিছুটা অংশবিশেষ কিন্তু দর্শক আপনারা শুরুতে দেখতে পেয়েছেন। এবার দেখবেন বিস্তারিত, তবে তার জন্য আপনাকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তবেই কিন্তু আজকের নিউজটির একেবারে বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। কারণ এরা হাসিনাকে বোকা বানিয়ে শত শত কোটি টাকা কিন্তু কামিয়ে নিয়েছে, এমনকি বিদেশেও কিন্তু পাচার করেছে শত কোটি টাকা। দর্শক, শুরু করবো তার আগে আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করব না। শুরুতে এক এক করে পর্যায়ক্রমে আগে সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি, তারপর আবার কথা বলবো।
কুষ্টিয়া ২ আসনের টানা তিনবারের সংসদ সদস্য ও জাসদ সভাপতি হাসানুল হক ইনু গেল ১০ বছরে তার নগদ অর্থের পরিমাণ বেড়েছে প্রায় ৫২ গুণ। নির্বাচন কমিশনে দাখিল করা হলফনামায় হাসানুল হক ইনু নগদ অর্থ দেখিয়েছেন ৩,৫৬,০০,১৫৫ টাকা। একাদশ সংসদ নির্বাচনে ছিল ৫০,৬৬,০০০ টাকা। অথচ দশম নির্বাচনের হলফনামায় তিনি তার নগদ টাকা দেখিয়েছেন ৬,৮৫,০০০ টাকা। হলফনামায় দেওয়া তথ্য মতে ইনুর অস্থাবর সম্পদের মধ্যে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা আছে ১৪,৮৪,০০০ টাকা। এ খাতে ৫ বছর আগে ছিল ৪৪.৫ লাখ আর ১০ বছর আগে ছিল ৩৬,৭০,০০০ টাকা। এ সময়ে তার স্ত্রীর নগদ অর্থ বেড়েছে ২৫ গুণেরও বেশি। বর্তমানে তার নগদ অর্থ ১,৬১,৫৪,০০০ টাকা। ১০ বছর আগে যা ছিল ৬,৩৮,০০০ টাকা। হাসানুল হক ইনুর স্ত্রীর ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা আছে ১৬,৩৭,০০০, যা ১০ বছর আগে ছিল ৮০,৪৯৩ টাকা।
কুষ্টিয়া ২ আসনের এমপি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু ও তার স্ত্রী আফরোজা হকের বিরুদ্ধে ৫ কোটি টাকার অবৈধ সম্পদ ও ১২ কোটি টাকা মানি লন্ডারিং এর মামলা করেছে দুর্নীতি দমন কমিশন।
সাবেক তথ্যমন্ত্রী পাবলিক সার্ভেন্ট হিসেবে দায়িত্ব পালনকালে অপরাধমূলক অসদাচরণ এবং ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ৪,৮৪,০০,০০০ টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন ও দখলে রাখা এবং তার চারটি ব্যাংক হিসাবে ১১,৮৮,০০,০০০ টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করে মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ, সম্পৃক্ত অপরাধ, দুর্নীতি ও ঘুষ সংগঠনের মাধ্যমে প্রাপ্ত অর্থ সম্পত্তির অবৈধ উৎস গোপন বা আড়াল করার উদ্দেশ্যে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এ কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪, দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭ এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অপব্যবহার সহ অবৈধ সহযোগিতায় ব্যাংক হিসাবে সন্দেহজনক বৃহদাঙ্কের অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে অর্জিত অপরাধলব্ধ আয় জমা পরবর্তীতে বিভিন্ন প্রক্রিয়ায় উত্তোলনপূর্বক উহার উৎস, অবৈধ উৎস, অবস্থান, মালিকানা, গোপনে স্থানান্তর, হস্তান্তর, রূপান্তর করার অপরাধ করত 4 কোটি 10 লক্ষ টাকারও বেশি মূল্যের জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জন এবং ভোগ দখলে রাখার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে তাদের দুজনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন 2004, দুর্নীতি প্রতিরোধ আইন 1947 এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এবং দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অপব্যবহার এবং বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে দেশের বিভিন্ন স্থানের 1300 কোটি টাকার টেন্ডার কাজে পছন্দের ঠিকাদারের নিকট হইতে 10% হইতে 15% হারে কমিশন গ্রহণপূর্বক কার্যাদেশ প্রদানের অভিযোগের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
দুর্নীতির বিরুদ্ধে সংস্থাটির অনুসন্ধান ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কার্যক্রম দ্রুতগতিতে চলছে বলেও।
সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনু পুলিশের হাতে আটক হয়েছেন। রাজধানীর উত্তরা থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তাকে আটক করেছেন এবং তারা এই বিষয়টি নিশ্চিত করেছেন। মূলত ইনু আওয়ামী লীগের যে 14 দল, সেই 14 দলের গুরুত্বপূর্ণ একজন শরিক প্রধান ছিলেন। বলা হচ্ছে যে এবারে যে শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনকে দমাতে গিয়ে আওয়ামী লীগ তড়িৎ গতিতে যে আসলে একটি 14 দলকে নিয়ে বৈঠক করেছিলেন, সেই বৈঠকে এই ইনু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বিশেষ করে জামাতের যে রাজনৈতিক দল হিসাবে যে তাদের যে নিষিদ্ধের যে দাবিটি উঠেছিল 14 দলের বৈঠকে, সেই বৈঠকে আসলে ইনুর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এমনটি আসলে সেখানকার যে যারা বৈঠকে অন্যান্য দল ছিল তারা বলছিলেন। এই ইনু এর আগেও আসলে আমরা দেখেছি তিনি নানাভাবে বিতর্কিত একজন ব্যক্তি ছিলেন এবং বিভিন্ন দল, বিশেষ করে আওয়ামী লীগের তিনি শরিক দলের অংশ থাকলেও আওয়ামী লীগের মধ্যেই আবার অনেকেই বলছেন যে তিনি যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয় তখন সেই যে তখন ট্যাঙ্কের উপরে দাঁড়িয়ে উল্লাস করা ব্যক্তিও এই হাসানুল হক ইনু। এছাড়া তিনি বেশ কিছুদিন ধরে যখন ক্ষমতার মসনদে আওয়ামী লীগ আসে তখন সেই আওয়ামী লীগের সাথে নিজেকে জড়িয়ে বেশ সুবিধা তিনি নিয়েছেন। একবার মন্ত্রী হয়েছেন, তথ্যমন্ত্রী থাকাকালীন সময়ে বিভিন্ন গণমাধ্যমের টুটি চেপে ধরবার চেষ্টা করেছিলেন এবং নানাভাবে তিনি বিতর্কিত বক্তব্য নানাভাবে তিনি দিয়েছেন। বিশেষ করে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ বিভিন্ন মুক্তিযোদ্ধা এবং তাদেরকে নিয়ে বিতর্কিত মন্তব্য, তারেক রহমানকে নিয়ে মন্তব্য, এসব কারণে এবং শিক্ষার্থীদের কে নিয়ে নানা রকম মন্তব্যের কারণেই আসলে তার বিরুদ্ধে একটি মামলা হয়। বিশেষ করে তার বিরুদ্ধে যে এখন হত্যা মামলাটি রয়েছে, এই হত্যা মামলা ছাড়াও তার বিরুদ্ধে bnp ও অভিযোগ এনেছেন যে তিনি জিয়াউর রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, সেরকম আসলে তার বিরুদ্ধে নানা রকমের অভিযোগ রয়েছে। ইনু বিশেষ করে তাকে বলা হয় যে তিনি ধর্মীয় ব্যাপারে নানা সময় নানা রকমের বিতর্কিত বক্তব্য দিতেন। আমরা এর আগে দেখেছি যে ওয়ার্কার্স পার্টির যিনি সভাপতি রাশেদ তিনিও কিন্তু গতকাল, রাশেদ খান মেনন তিনিও গতকাল পুলিশের হাতে আটক হয়েছেন, তিনিও বর্তমানে কারাগারে রয়েছেন। এছাড়াও আওয়ামী লীগের এর আগে আওয়ামী লীগের একজন নেতা আব্দুস সোবহান গোলাপ, তাকেও পুলিশ আটক করেছে। তিনি ইতিমধ্যে আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে তাকে 10 দিনের রিমান্ডের জন্য আদালতে আবেদন করা হয়েছে। এখন পর্যন্ত আসলে কতদিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে সেই বিষয়টি আমরা এখনো জানতে পারিনি, তবে পুলিশ তার 10 দিনের রিমান্ড চেয়েছে, সেই বিষয়টি আমরা জানতে পেরেছি। এর আগে আমরা দেখেছি আওয়ামী লীগের বেশ কয়েকজন হেভিওয়েট নেতারা কিন্তু এর মধ্যে গ্রেপ্তার হয়েছে, তাদেরকে রিমান্ডে নেওয়া হচ্ছে। রিমান্ডে নানা রকম চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাচ্ছে। এছাড়া আমরা গত কয়েকদিনে যে বিষয়টি, তার মধ্যে প্রধানমন্ত্রীর যে বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, তিনি রিমান্ডে যখন ছিলেন তিনি তখন বলেছেন যে তাকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে তিনি বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ঠিক করে দেবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখার পর দর্শক আপনার কি মনে হয়, এই হাসানুল হক ইনুর কাছ থেকে কি তার এই অর্থ সম্পদগুলি জব্দ করা দরকার নয় সরকারের? কারণ তারা কিন্তু অসহায় মানুষের কাছ থেকে কিন্তু বিপুল পরিমাণে অর্থ হাতিয়ে নিয়েছে এবং কিন্তু জমি জায়গা কিন্তু দখল করেছে বিভিন্ন খাতে, যেটার প্রমাণ কিন্তু দর্শক আপনারা কিছুক্ষণ আগে ভিডিওতে দেখতে পেয়েছেন। এমনকি হাসিনার পলায়নের পরপরই কিন্তু গ্রেপ্তার হয়েছিল এই হাসানুল হক ইনু। তারপরে কিন্তু তার ভিতরে একটু ভয় জমেনি, বড় গলায় কথা বলছেন আদালতে উঠে। আর তাই এবার অতি জরুরি হয়ে উঠেছে তার এই অর্থ সম্পদগুলি জব্দ করলেই কিন্তু তার গলা কিন্তু একেবারে নিচে হয়ে যাবে এবং অসহায় হয়ে কিন্তু সব দোষ কিন্তু স্বীকার করে নিবে। দর্শক একবার চিন্তা করে দেখুন তারা কি পরিমাণ টাকা কামিয়েছে হাসিনার সুযোগকে কাজে লাগিয়ে। তাই আপনার কাছে এই অনুরোধটি থাকবে, এই হাসানুল হক ইনুকে এই মুহূর্তে কি করা দরকার দর্শক? অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। আজ এ পর্যন্ত দর্শক, আশা করি সকলে অনেক ভালো থাকবেন।